ম্যাডাম, আয়না লাগবে?
আরে না, যা এখান থেকে। কি হলো, তুই এখনো দাঁড়ায় আছিস? যা এখান থেকে। আজব।
যাচ্ছি ম্যাডাম।
কি করছো?
সেলফি তুলছি।
আহ তাহলে চলো যাই।
আচ্ছা শোনো, আমার না মার্কেটে একটা কাজ আছে, তোমার তো অফিসে কাজ আছে, তুমি এখন অফিসে চলে যাও, আমি একাই বাসায় চলে যাব।
তাহলে তোমাকে মার্কেটে আমি নামাই দিয়ে আসি।
না না, তোমার কষ্ট করে যাওয়া লাগবে না তো, আমি একাই যাইতে পারবো। তুমি সাবধানে অফিসে চলে যাও, আমি এখানেই নেমে যাচ্ছি, বাজারটা করে বাসায় চলে যাচ্ছি।
আর না, চলো নামাই দিয়ে আসি।
আরে না, এত প্যারা নিচ্ছ কেন, থাকো, আল্লাহ হাফেজ।
তাহলে বাহ, অনির্বা, এই তুমি নাকি মার্কেটে যাবা? হ্যাঁ, তুমি নাকি মার্কেটে যাবা? এটা তোমার মার্কেট? আমার সাথে মিথ্যা অভিনয় করে চললা এতটা দিন, আমার সাথে এত সুন্দর করে অভিনয় করলা, আমি টেরটাও পাইলাম না। বাহ, এত বড় ধোকা তুমি আমাকে দিতে পারবা এটা আমি বুঝতেও পারি নাই, ভাবতেও পারি নাই।
রোহন, তুমি আমাকে ভুল বুঝছো, আসলে আমার শরীরটা খুব খারাপ লাগছিল, এই ভাইয়াটা আমাকে হেল্প করছে, আর আমি তো ওকে চিনি না, আমার সামনে দিয়ে যাচ্ছিল, তাই আমি একটু হেল্প চাইছিলাম।
এই চুপ, এসব নাটক বন্ধ করো। তুমি এসব মিথ্যা কথা বলবা, মিথ্যা নাটক সাজাবো, আমি বিশ্বাস করে নিব? এটা কে তোমার প্রেমিক? জানি না তুমি আমার অগোচরে কবে থেকে এরকম পরকীয়া করে বেড়াচ্ছ। তোমার বিবেকে একটুও বাঁধলো না আমাকে এভাবে ধোকা দিতে?
অনেক হয়েছে রোহান, আমি কখন থেকে শুনেই যাচ্ছি এটা যে আমার প্রেমিক, এর সাথে যে আমার প্রেম চলছে, এটা কি প্রমাণ আছে তোমার কাছে? আর তুমি কি এমন দেখছো বলো তো? তুমি কি ওর সাথে আমার কথা বলতে দেখছো নাকি প্রেম করতে দেখছো? আমি তো বলছি আমি ওকে চিনি না।
প্রমাণ আমি কিভাবে জানলাম শুনতে চাও? তাহলে শোনো।
ম্যাডাম, আয়না লাগবে?
আরে না, যা এখান থেকে।
এখনো মিথ্যা বলবা তুমি? এখনো যদি মিথ্যা বলো তাহলে তোমার ফোন সার্চ করতে আমি বাধ্য হব। এত সুন্দর তোমার লাইফস্টাইল, দামি গাড়ি, দামি বাড়ি, এ টু জেড, যখন যা চাও তখন তাই পাইছো। তারপরও তারপরও কিসের অভাবে তুমি আমাকে ধোকা দিলা? নিজের প্রেমিকের সাথে এইভাবে ঘুরে বেড়াচ্ছ ওপেনে, আমি জীবনে কল্পনাও করতে পারিনি। ডিভোর্স লেটারটা পেয়ে যাবে।
রোহান প্লিজ, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি প্লিজ এমন ভাবে বইলো না, আমার একটা সুযোগ দাও, আমি আর এমন কখনো করব না। তুমি দরকার হয় আমাকে বাসায় বন্দি করে রাখো, তুমি আমার ফোন নিয়ে নিও, তারপরেও তুমি ডিভোর্সের কথা বললো না প্লিজ।
হ্যাঁ প্লিজ আপনি ওকে মাফ করে দেন। আমি কথা দিচ্ছি আজকের পর থেকে আমি আর ওর সাথে দেখা করব না।
এসব করার আগে ভাবা দরকার ছিল। তোমার আর একটা অপশন নাই। তোমার সাথে আমার লাস্ট দেখা হবে কোর্টে। ভুল করেও আমার বাসায় এসো না, আমাকে কল করার বৃথা চেষ্টা করো না, তোমার মুখটাও আমি দেখতে চাই না। ডিভোর্স লেটারটা তোমার বাসায় পৌঁছে যাবে, সাইন করে দিও।
রোহান না প্লিজ, প্লিজ রোহান, রোহান, রোহান।